আব্বারে, মানুষের দেহের তিনটা ভাগ আছে, একটারে কয় ফানাফিল্লাহ, একটারে কয় ফানাফির রাসূল, আর একটারে কয় ফানাফির শায়েখ। দেহের ভাগ কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
ফানাফিল্লাহ, ফানাফির রসুল, ফানাফির শায়েখ। তিনটা হচ্ছে দেহের ভাগ। গলা থেকে মাথার তালু পর্যন্ত এটারে বলা হয়, এই অংশটারে বলা হয় ফানাফিল্লাহ। নাভি থেকে এই দেহটাকে বলা হয় ফানাফির রসুল, আর নাভি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নিম্ন দেশটাকে বলা হয় ফানাফির শায়েখ। কয়টা ভাগ?
তিনটা।
সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে কান্দে, নবীর প্রেমে কান্দে, শায়েখের প্রেমে কান্দে। কথা কন ঠিক কিনা? ছোট্টবেলায় কিছু কিছু শান শুনলে মজা নিতাম, আনন্দ পাইতাম, অনেক সময় অর্থ বুঝতাম না। আমার তিন কাস্টেরই নৌকা খানি, দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি। বাজান রে, সুরটা তো শুনলে বড় মজা লাগে, এই সুরটা শুনলে তো বড় মজা লাগে। তিন কাষ্টের নৌকাটা কোনটাই দেই তো খুঁজা পাইতাম না। অনেক দিন পরে ভাইবা চিন্তা দেখলাম এই তিন কাষ্টের নৌকাটাই হইল মানুষের দেহটা। কথা বলেন ঠিক কিনা? বাজান, তিন কাষ্টের নৌকা মানে মানুষের দেহটা। এটা কোনো পানির নৌকা না, এটা কোনো কাঠের নৌকা না। এই নৌকাটাকে বলা হয়েছে মানুষের আপাদ মস্তক দেহটারে। কারণ দেহের তিনটা ভাগ, একটা হলো ফানাফিল্লা, একটা ফানাফির রাসূল, আর একটা ফানাফির শায়েখ। এই সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, শায়েখের প্রেমে। বাজানদের নদীর পানি হিচ্ছা কমানো যায়, পুকুরের পানি হিচলে কমানো যায়, চতুর্দিকে মেশিন লাগাইলে পানি হিচ্ছা কমানো যায়। কিন্তু কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি, দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। রাগ করছেন নি? ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয়, কোরআন হাদিস খুইলা দেখো ভাই, আদম তো সামান্য নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে কারিমার দ্বারা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।
জোরে বলুন ঘোষণাটা কার? সেই মহান আল্লাহ যিনি আপন ইচ্ছা অনুযায়ী, জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন। আল্লাহ বলেন তিনি সেই মহান সত্তা যিনি জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন। আব্বারে, একটাবার চিন্তা করে দেখে, একজন পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা যারা বিজ্ঞান রিসার্চ করে, বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করে, পৃথিবীর মধ্যে বড় বড় বিজ্ঞানীরা বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করলেও আজও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো বিজ্ঞানীর জন্ম হয় নাই যে একটা মানুষ বানায়া তার মধ্যে জীবন দিতে পারে। শুধু মানুষ কেন, ছোট্ট একটা পিপিলিকা বানায়া তার মধ্যে জীবন দেওয়ার শক্তি পৃথিবীর কোনো বিজ্ঞানীর আছে? কোনোদিন পারবে? কোনোদিন পারবে না। আমার বাবাজিরা, এই আয়াতে কারিমাটা মূলত অবতীর্ণ হওয়ার মূল কারণ হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালামকে মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে যখন পিতাবিহীন দান করেছিলেন, তখন আমার ভাইয়েরা ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীর মধ্যে শুভাগমন করেছিলেন, তখন ওনার আগমন দেখা অনেকে ওনাকে আল্লাহ রূপে গ্রহণ করছেন। নাউজুবিল্লাহ কন। অনেকেই মনে করেছে ঈসা নবী স্বয়ং খোদা, আর ঈসা গোত্রের লোকেরা কয় যদি তিনি খোদা না হন আল্লাহর ছেলে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আমার আল্লাহ ওই সমস্ত ঈসাইদের দাঁত ভাঙ্গা জবাব দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আল ইমরানের 6 নম্বর আয়াতে কারিমায় বলতেছেন, হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ কয় তিনি নিজ ইচ্ছেতে জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন। আমার আল্লাহ চাইলে বাবার মাধ্যমে সন্তান মায়ের গর্ভে দেন, আল্লাহ চাইলে পিতা ছাড়াও মায়ের গর্ভে সন্তান দিতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? এই জন্য কবি কয়, তুমি রাখো কি বা মারো এই দয়া কর, থাকিতে যেন তোমায় না ভুলিও, থাকিতে যেন তোমায় না ভুলি। ওরে বাহাদুরপুরের তরিকত প্রেমিক বাবারা, আমার আল্লাহ কেমন কারিগর, মায়ের গর্ভের মধ্যে এই জরায়ুর মধ্যে আমার আল্লাহ একটা লুৎফের মাধ্যমে সন্তানকে দান করে দেয়। কথা কোন ঠিক না বেঠে? আমার আল্লাহ কেমন কারিগর, ওই মায়ের ভবে সন্তানের হাত পাও চোখ নাক কান অল বডি কমপ্লিট কইরা 10 মাস 10 দিন পার হওয়ার পরে মায়ের উদর হতে সন্তানটাকে দুনিয়ার আলো বাতাস দেখায়। কথা কন ঠিক কিনা? এই জন্য কবি কয়, ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। তোমারে মন রং তামাশা বুঝে না পাগল দূরবীন চরণ আসে তোমার গুণ গায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। খারাপ লাগতেছে আব্বাজিরা আমার, আল্লাহ তাআলা কেমন কারিগর, ওই মায়ের ববে সন্তানটাকে দান করে একটা লুৎফের মাধ্যমে। বাজান আমার, বন্ধুরা আমার, অনেকেই তো কয় মানুষ মাটির সৃষ্টি না রে বাজান, মানুষ মাটির সৃষ্টি নয়, মানুষ হইছে লুৎফার সৃষ্টি। কথা কোন ঠিক কিনা? আদম নবী মাটির সৃষ্টি, কিন্তু আদম সন্তানদেরকে আমার আল্লাহ লুৎফার মাধ্যমে সৃষ্টি করেছেন, মায়ের গর্ভে দান করেছেন। এই জন্য এই বিষয়ে আলোচনা করলে বিস্তারিত অনেক ব্যাপক সময় লাগবে। যেহেতু তরিকতের মাহফিল, আজকে দেহ নিয়ে কিছু কথা বলতে হবে, কারণ আমরা একজন আর একজনের গীবত করতে পছন্দ করি, কিন্তু নিজের দেহটারে অনেকেই চিনি না। কথা কন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা বন্ধুরা, গীবত না কইরা একটাবার নিজের দেহটারে একটু যাচাই করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তো মনে করি প্রত্যেকটা মানুষ সাধারণ, কিন্তু বাজান শুনেন, কোনো মানুষই সাধারণ নয়, প্রত্যেকটা মানুষ অসাধারণ। আমি বলতে পারি, হ্যাঁ রে পাগল একটা, মুখ একটা, এটা মুখে মুখে বলতে পারি ঠিক, কিন্তু আমি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি, কিন্তু কোনো মানুষ সাধারণ নয়, প্রত্যেকটা মানুষ অসাধারণ। কথা বলেন ঠিক কিনা? যেমন দেখেন আজকের সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ খন্দকার বাবুল শাহ সাহেবকে আমার আল্লাহ যেই সুন্দর একটা সুরত দিয়া বানাইছে, সারাটা পৃথিবী গইরা দেখেন তো এই চেহারার আরেকটা খন্দকার বাবুল শাহ পাইবেননি।
না।
আমি অধম মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদের চেহারার দিকে তাকান, আল্লাহ তাআলা আমি অধমরে যেই সুরতে বানাইছে, সারাটা পৃথিবী গইরা এই রকম আরেকটা হুবহু সুরত পাইবেননি।
না।
আপনার নামটা কি?
শামসুল হক।
আমার ভাই শামসুল হক সাহেবের চেহারার দিকে তাকান, আল্লাহ তাআলা আমার ভাইটারে যেই সুরতে বানাইছে, সারাটা পৃথিবী গইরা দেখেন তো এইরকম আর একটা শামসুল হক আসেনি। এ বন্ধুরা আমার বাবাজিরা, খন্দকার বাবুল শাহ সাহেব কেন, মুরাদ চৌধুরী কেন, শামসুল হক ভাই কেন?
প্রত্যেকটা মানুষ অসাধারণ। আপনার নিজের দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ তাআলা আপনারে যেই সুরত দিয়া বানাইছে, পৃথিবীতে ওই সুরতের আর দ্বিতীয় একটা রূপ আমার আল্লাহ বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, কোরআন হাদিস খইলা দেখো ভাই, আদম তো সামান্য নয়। ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খইলা দেখো ভাই, আদম তো সামান্য নয়। কেন জানেন নে আব্বারে? মানুষের দেহের তিনটা ভাগ আছে। একটারে কয় ফানাফিল্লাহ, একটারে কয় ফানাফির রাসূল, আর একটারে কয় ফানাফির শায়েখ। দেহের ভাগ কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
ফানাফিল্লাহ, ফানাফির রসুল, ফানাফির শায়েখ। তিনটা হচ্ছে দেহের ভাগ। গলা থেকে মাথার তালু পর্যন্ত এটারে বলা হয়, এই অংশটারে বলা হয় ফানাফিল্লাহ। নাভি থেকে এই দেহটাকে বলা হয় ফানাফির রসুল, আর নাভি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নিম্ন দেশটাকে বলা হয় ফানাফির শায়েখ। কয়টা ভাগ?
তিনটা।
সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে কান্দে, নবীর প্রেমে কান্দে, শায়েখের প্রেমে কান্দে। কথা কন ঠিক কিনা?
ঠিক।
ছোট্টবেলায় কিছু কিছু শান শুনলে মজা নিতাম, আনন্দ পাইতাম, অনেক সময় অর্থ বুঝতাম না। আমার তিন কাস্টেরই নৌকা খানি, দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি। বাজান রে, সুরটা তো শুনলে বড় মজা লাগে, এই সুরটা শুনলে তো বড় মজা লাগে। তিন কাষ্টের নৌকাটা কোনটাই দেই তো খুঁজা পাইতাম না। অনেক দিন পরে ভাইবা চিন্তা দেখলাম, এই তিন কাষ্টের নৌকাটাই হইল মানুষের দেহটা। কথা বলেন ঠিক কিনা? বাজান, তিন কাষ্টের নৌকা মানে মানুষের দেহটা। এটা কোনো পানির নৌকা না, এটা কোনো কাঠের নৌকা না। এই নৌকাটাকে বলা হয়েছে মানুষের আপাদ মস্তক দেহটারে। কারণ দেহের তিনটা ভাগ, একটা হলো ফানাফিল্লা, একটা ফানাফির রাসূল, আর একটা ফানাফির শায়েখ। এই সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, শায়েখের প্রেমে। বাজানদের নদীর পানি হিচ্ছা কমানো যায়, পুকুরের পানি হিচলে কমানো যায়, চতুর্দিকে মেশিন লাগাইলে পানি হিচ্ছা কমানো যায়। কিন্তু কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি, দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। রাগ করছেন নি? ও বন্ধু, বন্ধুরে, সব পানি হিসলে কমানো যায়, কিন্তু দেহের পানি কেমনে হিসবেন গো? এই চোখের পানি তো শুধু ঝরতেই থাকে, ঝরতেই থাকে। এই চোখের পানি যদি মুছতে হয়, শায়েখের প্রেমে পাগল হতে হয়, মুর্শিদ প্রেমে ফানা হতে হয়। কথা কন ঠিক না বেঠি?
গভীর মনোযোগ আমার বাবাজিরা, আসুন এবার দেহ নিয়ে একটু গবেষণা করি। বাজান রে, এই ফানাফিল্লার অংশে আমার আল্লাহর 7টি সেফাত আছে। কয়টি সেফাত? মানে গুণ। 7টি অঙ্গ আছে মানুষের এই রূপের মধ্যে। এই 7টি অঙ্গের কোনো একটি অঙ্গ মানুষ তার নিজ চোখ দিয়ে দেখে না, অথচ এটা আমাদের দেহের মধ্যে বিরাজমান। এবার আসুন জেনে নেই কোন কোন অঙ্গটা। প্রথমটা হলো মাথার তালু, দ্বিতীয়টা হলো পেশানি কপাল, দুই চোখে হলো একটা, কয়টা হইছে? নাক হলো একটা, দুই গালে হলো একটা, জবান হলো একটা, থুতি হলো একটা, কয়টা হইছে?
কয়টা? সাতটা। সাতটা।
এবার আসুন প্র্যাকটিক্যালে প্রমাণ নেই। উপরের দিকে তাকাইয়া দেখেন আসমান দেখা যায়, বলুন তো মাথার তালুটা দেখা যায়নি?
না।
আপনি চেষ্টা করেন তো আপনার নিজের তালুটা আপনি নিজে দেখতে পারবেন। উপরে চাইলে আসমান দেখা যায়, কিন্তু মাথার তালুটা দেখা যায় না। আব্বাজিরা আমার, এবার আসুন চোখের উপরে যেই চার আঙ্গুলের কপালটা, এই কপালটার দিকে উপরে তাকান, আসমান দেখা যায়, বলুন তো কপাল দেখা যায়নি?
না।
এবার আমি চোখের উপরে কপালটাও দেখতে পারলাম না। আসুন এবার সমানে যাই। এই যে দুইটা চোখ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এই দুইটা চোখ দিয়ে আমরা শত শত মাইল দূরে দেখতে পাই। বলুন তো ডান চোখ দিয়া কি বাম চোখটা দেখা যায়নি?
না।
বাম চোখ দিয়া দেখেন তো ডান চোখটা দেখা যায়নি?
না।
তাইলে বাজান দেখেন, অথচ আমার দেহের মধ্যে এটা বিরাজমান। আমার চোখ দিয়ে আমি অন্য জিনিস দেখি, কিন্তু আমার একটা চোখ দিয়ে আরেকটা চোখরে দেখি না। বন্ধুরে আসুন আর একটু নিচে যাই। দুই চোখের মধ্যখানে যেই নাকটা আছে, চোকা নাক, অনেকের বুচা নাক, চোকা হোক বুচা হোক, একটু নিচের দিকে তাকাইয়া দেখেন তো এই চোখ দিয়া নাকটা দেখা যায়নি। সোজা নয়নে নাক দেখা যায় না, দেখতে গেলে চোখটা টেগরা হইয়া যায়। কথা কোন ঠিক কিনা? বাজান আমার চোখের নিচে তুলতুলে গাল, একটু নিচে তাকাইয়া দেখেন তো গালটা দেখা যায়নি।
না।
ফুলাই অত দেখুন জানা, গালটারে ফুলান না, এরপরও দেখা যায় না।
না।
মনোযোগ যুবক, এবার আসুন যেই জবান দিয়ে আমি আপনি কথা বলি, আমার আপনার কথা সারা বিশ্ববাসী শুনতে পায়। বাজান রে, নিচের দিকে তাকাইলে হাত দেখা যায়, পাও দেখা যায়, বুক দেখা যায়, নিজের জবানটা দেখা যায়নি।
না।
তাকাইয়া দেখেন একটু নিচের দিকে নিজের ঠোঁট গোলা দেখা যায় না। এবার নিজের যে থুতিটা আছে এই থুতিটা দেখা যায়নি, তাকাইয়া দেখেন। তাইলে আমাদের এত বাহাদুরি কিসের? আমরা যে এত বাহাদুরি দেখাই, এত আড়াই বড়াই দেখাই, আমার দেহের মধ্যে আমার দেহের অংশ, এই 7টি অঙ্গের কোনো একটা অঙ্গ আমার নিজ চোখ দিয়া দেখতে পারি না। যদি দেখতে চেষ্টা করি কিসে কিসে যাইতে হয়? আয়নার সামনে যাইতে হয়। কার সামনে যেতে হয়?
রূপটা যদি দেখতে হয় আয়নার সামনে যাইতে হয়, তাইলে আমার নিজের রূপটা আমি নিজে দেখি না। ওই রূপটা দেখতে গেলে আমারে একটা ওসিলা নিতে হয়, ওসিলাটা হইল আয়না। এখন আমার প্রশ্ন হলো, আয়নার আবিষ্কার হইছে কয় বছর? 500 বছর, 600 বছর, না হয় 1000 বছর, এর চাইতে তো বেশি নয়। 1000 বছর আগে যে আয়না ছিল না, তখন সাহাবায়ে কেরাম তবে ইন তবে তাবেইনগণ তাদের রূপটা দেখছে কেমনে? এ বন্ধু, গভীর মনোযোগ। ওই কথাগুলা বললেই কইব চৌধুরী শিরিক কইরা গেছে। বাজান রে, সুফিবাদে যারা বিশ্বাসী, সুফি তত্ত্ব নিয়ে গবেষণা করে দেখেন, নিজের রূপটা যদি দেখতে হয় মুর্শিদ রূপে ফানা হয়ে যেতে হয়। কারণ সাহাবায়ে কেরাম নিজের রূপটা দেখছেন আমার মদিনার কামলিওয়ালা নবীর রূপের দিকে তাকাইয়া। এই জন্য কবি কয়, ওরে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ, মনোযোগ। আব্বাজিরা আমার, আয়না ছাড়া রূপ দেখতে পারি না। আয়না যদি ভেঙ্গে দেই ওই রূপটা দেখবো কেমনে রে? এই রূপটা দেখতে গেলেই আমাকে আপনাকে তরিকতের সাগরে ডুব দিতে হবে, মুর্শিদ প্রেমে ফানা হতে হবে। কথা কোন ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমার আল্লাহ কয়, আমারে দেখতে হইলে আসমানে তাকাতে হবে না, জমিনে তাকাতে হবে না, আমার আদমের দিকে তাকাইলেই বুঝবা আমি আল্লাহ কি। এই জন্য সিলেটের কবি লিখছেন, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে, ওরে দেখা দিয়া প্রাণটি নিল সামাইল ভিতরে, আদম সুরত দিয়া রূপে ধরিল আমারে, আপনার রূপ দেখিলাম রে, আপনারই রূপ দেখিয়া আপনি পাগল, ত্রিভুবন জরিয়া রূপে করে ঝোল মোহলা, আপনার রূপ দেখিলাম রে। ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া, ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া, নাচে নাচে হাসন রাজা মুর্শিদের পাইয়া, আপনার রূপ দেখিলাম রে। খারাপ লাগতেছে?
আরে সদরুদ্দি গান গাই লিতেছে। হ্যাঁ বাবাজিরা আমার, সুর শুনলেই খারাপ মনে করবেন না। সুর এটা আল্লাহর পক্ষ থেকে গড গিফট। কথার পাগল হবেন, কথা নষ্ট হয়, সুর নষ্ট নয়। যেই কথা সুর দিয়া বললে পরে সমাজের ছেলে মেয়ে নষ্ট হয়, সমাজ কলঙ্কিত হয়, এই কথাটা সুর দিয়া বলাও না জায়েজ, শোনাও না জায়েজ। কথা কোন ঠিক না বেঠিক? ওই কথাটা বলাও হারাম, শোনাও হারাম। আর যেই কথাটা সুর দিয়া বললে পরে আশেক প্রেমিকদের রুহ জিন্দা হয়, কলব জিন্দা হয়, আত্মার মধ্যে শান্তি হয়, ওই কথাটা সুর দিয়া বলাও জায়েজ, শোনাও জায়েজ। ঠিক কিনা বলেন? রাগ করেছেন? বাবাজিরা আমার, নিজের দেহটাকে চিনতে হলে মুর্শিদ প্রেমে ফানা হন। এই জন্য আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, এই জন্য আল্লাহর ওলিদের দামান ধরি, কারণ আল্লাহর অলিগণের সহবতে আসলে আমরা খারাপ শিক্ষা পাই না। আল্লাহর অলিদের সহবতে আসলে মানুষ আল্লাহওয়ালা হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার দাদা হুজুর লিখছিলেন, তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পইরা করো সাই। বাজান রে, কোনোটা মানুষ সাধারণ মনে করবেন না, প্রত্যেকটা মানুষ অসাধারণ। অনেক সময় আমরা মানুষকে খারাপ ধারণা করতে পারি, কিন্তু ওই লোকটা গিয়া দেখেন আমার আল্লাহর বন্ধু হয়ে গেছে। আমি আজকে আসার সময় গাড়িতে বৈশা যখন তাজকেরাতুল আউলিয়া পড়তেছি, একটা রেওয়ায়ত পাইলাম বাজান, আল্লাহর একজন ওলি, ওনার নাম হচ্ছে হযরতে বশর হাফি রহম, সুবহানাল্লাহ কোন। ওনার মূল নাম ছিল বশর, হাফি হচ্ছে ওনার উপাধি। এক একটা মানুষের এক একটা উপাধি থাকে, কথা কোন ঠিক না ঠিক? এক একটা মানুষের এক একটা উপাধি। যেমন সাহাবায়ে কেরামের মধ্যে দেখবেন অনেকজনকে অনেক উপাধি দেওয়া হয়েছে, আছে না এরকম?
উপাধি যেমন সাহাবায়ে কেরামের মধ্যে দেখবেন উপাধি দেওয়া হয়েছে, আছে না এরকম?
যেমন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার উপাধি গাসিলুল মালাইকা, ওনাকে বলা হইতো কি গাসিলুল মালাইকা।
উপাধি গাসিলুল মালাইকা, গাসিলুল মালাইকা।
এরকম ভাবে আরো অনেকেই আছেন, যেমন সাহাবী হযরতে আবু আব্দুল্লাহ ছিল ওনার মূল নাম, কিন্তু ওনাকে ডাকা হয় আবু হুরায়রা।
অনেকেই আছেন, হযরতে আবু হুরায়রা,
কথা কোন ঠিক না ঠিক? এটা ওটা উপাধি নাম।
উপাধি নাম।
তো এরকম ভাবে অনেকটা মানুষকে অনেক উপাধিতে ডাকা হতো।
উপাধিতে ডাকা হতো।
বশর হচ্ছে ওনার মূল নাম, হাফি হচ্ছে ওনার উপাধি।
ওনার মূল নাম
এই হাফি শব্দের অর্থটা আপনাদেরকে বলবো, কষ্ট হইতেছে আপনাদের?
আপনাদেরকে বলবো।
তো বশর হাফি উনি শরাব পান করতেন, মদ পান করতেন।
বশর হাফি উনি শরাব পান করতেন, মদ পান করতেন।
কি করতেন?
কি করতেন?
সবসময় শরাব পানে ব্যস্ত থাকতেন, মদ পান করতেন।
সবসময় শরাব পানে ব্যস্ত থাকতেন, মদ পান করতেন।
তা আমাদের সমাজে যারা মদ পান করে, যারা শরাব পান করে, এদেরকে আমরা ভালো বলি না খারাপ বলি?
সমাজে যারা মদ পান করে, যারা শরাব পান করে, খারাপ বলে।
এরা সমাজের নিকৃষ্ট মানুষ আমরা মনে করি।
এরা সমাজের
কথা কোন ঠিক না ঠিক?
ঠিক।
বশর হাফি শরাব পান ব্যস্ত থাকতো, সব সময় তিনি শরাব পান নিয়ে ব্যস্ত থাকতেন, মদ পানে ব্যস্ত থাকতেন।
বশর হাফি সময় তিনি শরাব পান নিয়ে থাকতেন, মদ পানে ব্যস্ত থাকতেন।
বাজান রে, প্রতিদিনের ন্যায় যখন শরাব পানে ব্যস্ত, হঠাৎ একদিন দেখা যায় বশর হাফি শরাব পান কইরা মাতাল হইয়া যখন বাড়ির দিকে
যখন শরাব পানে ব্যস্ত, হঠাৎ একদিন বশর হাফি